হ্যালো সবাইকে, এই লেসনে আপনাকে স্বাগতম। এই জায়গায় আমরা শিখব লোকাল এবং ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং সম্পর্কে। লোকাল ফ্রিল্যান্সিং কি, ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং কিন্তু কয়েকভাবেই করা যায়। লোকাল মানে হচ্ছে স্থানীয়, আপনি যেই দেশে আছেন, যেমন বর্তমানে আপনি বাংলাদেশে আছেন বা আমি বাংলাদেশে আছি। এখন এই বাংলাদেশে থেকে আমি যদি বাংলাদেশি কোনো ক্লায়েন্টের কাজ করি তাহলে সেটা লোকাল ফ্রিল্যান্সিং। আর বাংলাদেশে বসে যদি আমি America, even India, Pakistan, Bhutan, Nepal এইসব কান্ট্রিরও কাজ করে থাকি তাহলে সেটা হবে ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং। আশা করছি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা বলি ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং সম্পর্কে। বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে কাজ পাওয়া এবং ডলার বা ইউরোতে ইনকাম করাটাই হচ্ছে এটার মূল লক্ষ্য, ঠিক আছে? আর এক কথায় যদি আরও সহজভাবে বলি, বাহির থেকে রেমিটেন্স আনাটাই ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং এর মূল লক্ষ্য। এতে সুবিধা কি আছে? অনেক হাই লেভেলের হচ্ছে আপনি স্যালারি নিতে পারেন, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট খুঁজে পাবেন, বিশ্বের যে কোনো দেশে ক্লায়েন্ট পাওয়া যায়। আপনি যদি ইন্টারন্যাশনাল লেভেলে ফ্রিল্যান্সিং করতে চান, আপনার পোর্টফোলিওর ঝুড়িটা অনেক ভারী হয়। যেমন আপনি যদি ধরেন শুধু যদি বাংলাদেশের ক্লায়েন্টের কাজ করেন, সেটা এত বেশি হাই ভ্যালু পায় না। কিন্তু যদি আপনি কাউকে যদি বলেন যে আমি এখন পর্যন্ত আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এইসব কান্ট্রির মানুষের ক্লায়েন্টের কাজ করেছি, তখন কিন্তু সে আপনাকে একটু এক্সট্রা প্রায়োরিটি দিচ্ছে। মানে হচ্ছে আপনার পোর্টফোলিওটা ঝুড়িটা ভারী হচ্ছে, আপনার জ্ঞানের ঝুড়িও বৃদ্ধি পাচ্ছে। আর ডলার ইনকামের কথা তো বললামই, এটা হচ্ছে আপনার বেশি বেশি রেমিটেন্স আনা যায়, বেশি বেশি টাকা আর্ন করা যায়, ঠিক আছে? আর একটু চ্যালেঞ্জও আছে, সুবিধা যেখানে আছে সেখানে একটু চ্যালেঞ্জ কি থাকবে না? অবশ্যই থাকবে। ইন্টারন্যাশনাল লেভেলে আপনি ফ্রিল্যান্সিং করতে চাইলে আপনার ইংরেজি কমিউনিকেশনটা ভালো জানতে হবে, মানে অ্যাটলিস্ট মেসেজ লেখার মতো দক্ষতা থাকতে হবে। বেশিরভাগ ক্লায়েন্টরা মেসেজের মাধ্যমে অর্ডার প্লেস করে থাকে। যে ধরেন আপনি যদি আপওয়ার্ক বা ফাইভারে কাজ করে থাকেন, এইসব ক্লায়েন্টরা কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমেই কাজ দিবে। বেশিরভাগ, খুব কম মানুষজন আছে বা ক্লায়েন্টরা আছে, আমি যদি স্পেসিফিকভাবে বলি 5%-এর মতো ক্লায়েন্ট আছে যারা আপনাকে মিটিংয়ে আসতে বলবে, মিটিংয়ে কথা বলে কাজ দিবে, এরকম আছে, ঠিক আছে? টাইম জোন ম্যানেজমেন্ট একটু সমস্যা হয়। অনেক সময় দেখা গিয়েছে আপনার দেশে এখন রাত, ক্লায়েন্টের দেশে এখন দিন, তো তখন আপনি রাত, আপনার দেশে রাত হইলেও ক্লায়েন্টের জন্য আপনার হচ্ছে অপেক্ষা করতে হচ্ছে যে ক্লায়েন্ট এখন অ্যাক্টিভ আছে, সে কাজের ব্যাপারে বিস্তারিত আলোচনা করবে বা তাকে এই সময়টা কাজ জমা দিতে হবে। তারপর হচ্ছে payment method, Payoneer, Wise, PayPal, কিছু টেকনিক্যাল সেট আপ লাগে। যেমন পেওনিয়ারটা আমরা বাংলাদেশ থেকে ইউজ করতে পারি, এটা আমি কেটে দিলাম। কিন্তু ওয়াইজ হচ্ছে কিছুদিন আগে বলতে 2023 সালের জুন মাস পর্যন্ত ওয়াইজ বাংলাদেশে অ্যালাউ ছিল। তারপর হচ্ছে আস্তে আস্তে ওয়াইজটাকে জানি না কেন কি কারণে ওনারা হচ্ছে মানে লিমিট করে দিল যে বাহির থেকে পেমেন্ট আনা যাবে না, তবে পেমেন্ট পাঠানো যাবে, এই টাইপের কিছু একটা। আর পেপাল তো বাংলাদেশে এখনো আসেই নাই। এই ধরনের পেমেন্ট মেথডের ক্ষেত্রে আমাদের ইন্টারন্যাশনাল লেভেলে ফ্রিল্যান্সিং করতে গেলে কিছু অসুবিধা হয়। তবে এই অসুবিধাগুলো খুব বিশাল অসুবিধা না। এই মেথডগুলো ছাড়াও আরো অনেক মেথড আছে যেই মেথডগুলোর মাধ্যমে আমরা পেমেন্ট আনতে পারি। এই মেথডগুলো নাই বলে যে ইন্টারন্যাশনাল লেভেলে কেউ ফ্রিল্যান্সিং করে না, বিষয়টা কিন্তু এইরকম না। আরেকটা হচ্ছে প্রতিযোগিতা অনেক বেশি, যেহেতু ইন্টারন্যাশনাল লেভেলে ফ্রিল্যান্সিং অবশ্যই হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন মার্কেটাররা আছে, বিভিন্ন ডিজাইনার আছে, মানে এক কথায় ফ্রিল্যান্সাররা আছে। সো এইখানে আপনার প্রতিযোগিতা মানে হচ্ছে কম্পিটিশনটা অনেক বেশি থাকে। আর এই কম্পিটিশনে আপনাকে টিকতে হলে একটু বেশি স্কিলড হতে হবে, প্রফেশনালিজম মেনটেন করতে হবে, আর অবশ্যই ভালো মার্কেটিং দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? কিভাবে আপনি ক্লায়েন্টের কাছে একটু এক্সেপশনালভাবে আপনার নিজেকে শো করাবেন, এই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে। আর এটা হচ্ছে লোকাল ফ্রিল্যান্সিং, মানে হচ্ছে দেশের ভিতরেই যে কাজগুলো আপনি করে থাকবেন সেটাকে বোঝানো হচ্ছে, যেটা একটু আগেই বললাম। বাংলা ভাষায় আপনি কমিউনিকেশন করতে পারবেন, এখানে আপনার ইংরেজিতে কথা বলার বা মেসেজ লেখার কোনো প্যারা নাই। আপনি এক কথায় সহজভাবে, আপনি যেহেতু বাংলাদেশি ক্লায়েন্টের কাজই করছেন তাই বাংলা ভাষায় তাকে হচ্ছে মেসেজ দিতে পারতেছেন। আপনি ফিজিক্যালি কাজ করতে পারতেছেন। দেখা গেছে যে আপনাকে কেউ কাজ দিবে সরাসরি, যেহেতু বাংলাদেশেরই ক্লায়েন্ট, আপনি সরাসরি তার সাথে দেখা করে তার সাথে কথা বলে কাজটা নিলেন, পেমেন্ট নিলেন, কাজটা সরাসরি তাকে সাবমিট করলেন, এরকম আছে। লোকাল মার্কেটিং সহজ। লোকাল মার্কেটিং কিন্তু লোকাল জায়গা থেকেই ক্লায়েন্ট পাওয়া যায়। যেমন হচ্ছে ধরেন আমাদের কিছু করতে চাই গ্রুপ, আমাদের গ্রুপটাই কিন্তু একটা লোকাল মার্কেট প্লেস, ঠিক আছে? এখান থেকে সহজেই ক্লায়েন্ট পাচ্ছে, এরকম অনেক জায়গা থেকে ক্লায়েন্ট পাওয়া যায়। ক্লায়েন্ট পাওয়াটা খুব টাফ না যদি আপনি মার্কেটিংটা বুঝতে পারেন, যে এই জিনিসগুলো আমরা প্রপারলি শিখিয়ে দিই আমাদের ক্লাসে। এরপর আছে রিলেশনশিপ বিল্ডিং সহজ হয়। লোকাল থেকে লং টার্মে আপনি কাজ পেয়ে যেতে পারেন। ধরেন ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন, এই ছোট্ট একটা কাজ থেকে আপনাকে আপনার ক্লায়েন্ট লং টার্মের জন্য হায়ার করে ফেললো। সো এই হচ্ছে লোকাল ফ্রিল্যান্সিং। লোকাল ফ্রিল্যান্সিং এর কিছু চ্যালেঞ্জ আছে, সুবিধা থাকলে অসুবিধাও থাকবে, এটা কিন্তু মাস্ট। লোকালে পেমেন্ট অনেক কম দেয়। এখানে হচ্ছে এই বিষয় নিয়ে আমি কি বলবো আমি জানি না, আমি বাংলাদেশি হইলেও বাংলাদেশের ক্লায়েন্টরা সবসময় পেমেন্ট একটু কম দিতে চায়। যে আমার কথা বলি, আমিও কিন্তু অনেকের ক্লায়েন্ট, আমিও যেমন একটু আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি ওয়েবসাইটে অনেক কাজ করাতে হয়, ওয়েবসাইটে যে ডেভেলপার আছে তাকে টাকা দিতে হয় বিভিন্ন বিষয়ের জন্য। তখন দেখা গেছে আমিও বলি যে একটু কম দাম, কম টাকা দেই তোমাকে, ঠিক আছে, এইরকম বিষয়টা হয়। আর এখানে প্রফেশনালিজমের অনেক হচ্ছে অভাব। অনেক সময় দেখা গেছে যে সময় মতো পেমেন্ট পাওয়া যায় না। অনেক আমি অবশ্য সবসময় এটা একটা মানে কি বলে, আমার একটা সুনাম বলে দিই, আমি সবসময় অন টাইমে টাকা দিয়ে রাখি। আমার হচ্ছে যে আমি যাদেরকে দিয়ে কাজ করাই, আমার যারা মার্কেটার বা বিভিন্ন যারা আছে তাদেরকে। কিন্তু অনেক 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 মানুষ আছে যারা হচ্ছে টাকা দেয় না, ব্লক করে দেয় কাজ নিয়ে, অ্যাডভান্স দিতে চায় না, বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে প্রবলেম হয়। আমি বলবো আমার এই ভিডিওটা যেহেতু পাবলিক থাকবে, যদি কেউ কোনো বায়ার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের মার্কেটার বা যাকে দিয়েই কাজ করান তার কাজটা হওয়া মাত্রই পেমেন্টটা কমপ্লিট করে দেন, হোক সেটা অল্প বা বেশি, যতটুকুই দেন না কেন। একজন ফ্রিল্যান্সার অনেক কষ্ট করে আসলে কাজ করে, অনেক সমস্যা হয়, নেটওয়ার্ক ইস্যু এটা সেটা, তবুও আপনার কাজটা জমা দেওয়ার জন্য সে প্রচুর চেষ্টা করে, যত দ্রুত জমা দিতে পারে। এই বিষয়টা নিয়ে কোনো ফ্রিল্যান্সার মানে প্রফেশনালভাবে যারা ফ্রিল্যান্সিং করে তাদের চেষ্টার অভাব থাকে না। তো যখন আপনারা সময় মতো পেমেন্ট না দেন তখন তাদের হতাশ হওয়া ছাড়া কোনো কাজ মানে হচ্ছে কোনো কিছু থাকে না, হতাশ হয়ে যায়, একবার পেমেন্ট পাচ্ছি না, দুইবার পেমেন্ট পাচ্ছি না। যদি এরকম বারবার হয় একসময় তারা এই সেক্টরের উপরে ভরসা বা বিশ্বাসটা হারিয়ে ফেলে, ঠিক আছে? সো এটা হচ্ছে জাস্ট আমার ক্লাসের মধ্যে এক্সট্রা কথাবার্তা। এবার চলেন কন্ট্রাক্ট ছাড়া কাজ হয়। হ্যাঁ, ইন্টারন্যাশনাল লেভেলে একটা কন্ট্রাক্ট হচ্ছে আপনার, কিন্তু এইখানে লোকালে কোনো কন্ট্রাক্ট হয় না। আমার তো দেশি ভাই, দেশি ক্লায়েন্ট, তাহলে কন্ট্রাক্ট হবে কেন? তো কন্ট্রাক্ট হয় না বলে অনেক সময় হচ্ছে অনেক বেশি ঝুঁকি থাকে, দেখা গেছে কাজের মাঝখানে ক্যান্সেল করা দেয়, কাজের মাঝখানে বিভিন্ন সমস্যা হয়, মাঝে মধ্যে বলে আমার দাদা মারা গেছে, মামা মারা গেছে, অমুক মারা গেছে, তমুক মারা গেছে, কাজটা ক্যান্সেল করে দেন ভাই, সম্ভব না, ক্লায়েন্ট অর্ডার ক্যান্সেল করে দিছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। সো যাই হোক, <laughs> সমস্যা তো থাকবেই কাজ করতে গেলে, আর ভালো খারাপ অভিজ্ঞতা তো হবেই। তো এখন কোনটা শুরু করবেন সেই বিষয়টা নিয়ে একটু আমি আলোচনা করি। আপনি যদি একেবারেই নতুন হন, যদি আপনি কমিউনিকেশনটা ভালো করতে না পারেন, যদি মনে করেন যে আমার আরেকটু স্কিল ডেভেলপ করতে হবে, কিছু এক্সপিরিয়েন্স গেইন করা উচিত সবার আগে, তখন আপনি লোকাল ফ্রিল্যান্সিং দিয়ে শুরু করতে পারেন। তারপর যখন আপনি কিছু কাজের অভিজ্ঞতা হয়ে যাবে, মোটামুটি ইংলিশটাও আয়ত্তে নিয়ে আসতে পারবেন, একটা ভালো পোর্টফোলিও হয়ে যাবে কাজ করতে করতে, তখন আপনি ইন্টারন্যাশনাল মার্কেটকে টার্গেট করে কাজ করতে পারবেন, ফাইভার আপওয়ার্কে কাজ করবেন। আমি বলবো, অনেকেই আমার স্টুডেন্ট আছে, আমার এই ভিডিওটা দেখবে অলরেডি, যারা কাজ করতেছে আর কি, তাদেরকে বলবো যে আপনারা অনেকেই আছেন লোকাল কাজ করতে করতে এত বেশি লোকাল কাজে জড়িয়ে গিয়েছেন যে ইন্টারন্যাশনাল কাজে আপনারা যেতেই চান না। কিন্তু আপনি জানেন না লোকাল কাজে আপনি যেই কাজটার পারিশ্রমিক 50 টাকা পাচ্ছেন, ইন্টারন্যাশনাল লেভেলে সেই কাজটার পারিশ্রমিক 5000 টাকা বা $50 যদি আমি বলি সেটাও যথাযথ হয়। সো আপনারা লোকাল কাজ থেকে ইন্টারন্যাশনালে পৌঁছান। শুধু লোকালে যদি আপনি আটকে থাকেন আপনি বুঝতেই পারবেন না বাহিরের দেশের কাজগুলো কীরকম হয়। আমাদের মূল টার্গেট কিন্তু থাকবে রেমিটেন্স আনা। রেমিটেন্স আনলে আর নিজেদেরও লাভ, দেশেরও লাভ। বুঝতে পেরেছেন? তাহলে এখন মূল কথাটা হলো, শুরুটা ছোট হতে পারে কিন্তু লক্ষ্য হোক আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল লেভেলে। আমরা খেলবো ইন্টারন্যাশনাল লেভেলে। Thank you for watching this video. Tata.